এই রকম গরম গরম বিরিয়ানি যদি আপনি খেতে চান তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। এই ভিডিওতে আপনাকে আমি দেখাবো এই ধরনের গরম গরম বিরিয়ানি কোথায় পাওয়া যায়। দেখেন একটা হাঁড়িকে খোলা হচ্ছে আর খোলার সঙ্গে সঙ্গে বিরিয়ানিটা কি পরিমাণ গরম সেটা কিন্তু বোঝা যাচ্ছে। তার মানে এতক্ষণ এই বিরিয়ানিটা আগুনের উপরে দেয়া ছিল বা আঁচের উপরে ছিল। এই বিরিয়ানিটা একটা chicken biryani. আমরা এই বিরিয়ানিটা খেতে হলে কোথায় যাব আর এই বিরিয়ানিটার টেস্ট কেমন সেটা আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখেন কি পরিমাণে বিরিয়ানি আপনি পেয়ে যাবেন এই হাঁড়ির ভিতরে। চলেন দেখে আসি এই গরম গরম বিরিয়ানির প্যাকেজে আরও কি কি আপনি পাবেন। আপনি এখানে শসা পাবেন, 2 পিস জালি কাবাব পাবেন, সঙ্গে লেবু পাবেন। এছাড়াও এই বিরিয়ানিটা আমরা কয়জন মিলে খেতে পারবো সব কিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি আজকে জানাই দিব।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর চেকপোস্টে। চেকপোস্টে কোন জায়গায় আছি? চেকপোস্টে ক্যাফে 66 এবং RAMC shopping কমপ্লেক্সের একদম মাঝখানে, মাঝখানে বলতে এই দুটার অপোজিটে। দেখেন এই যে আমার যদি এই পাশে আমি ঘুরে যাই, এ পাশ রাস্তার ওপাশে হচ্ছে RMC shopping complex আর হচ্ছে আপনার ক্যাফে 66। আমি ঠিক আছি রাস্তার অপোজিটে ফ্লেম অন স্কাইয়ের সামনে। এই ফ্লেম অন স্কাইয়ে আসার কারণ আছে, এখানকার একটা বিরিয়ানি টেস্ট করার জন্য আসছি। এখন ভিতরে যাব, ভিতরে যেয়ে এখানে খাবারগুলো ট্রাই করব। তো চলেন ভিতরে যাই।
আমি চলে আসলাম ফ্লেম অন স্কাইয়ের একদম ভিতরে। এটা নতুন করে সাজানো হয়েছে। এই জায়গায় কিন্তু আগে ফ্লেম অন স্কাই ছিল না, এখন এখানেই আপনারা ফ্লেম অন স্কাইকে পাবেন এবং খুব সুন্দরভাবে সাজানো গোছানো একটা রেস্টুরেন্ট। এখানে এসে কিন্তু আপনি আপনার পছন্দ মতো খাবার অর্ডার করতে পারবেন। তবে এখানকার বিরিয়ানিটা নাকি অনেক স্পেশাল, তাই এই বিরিয়ানিটা টেস্ট করার জন্য আমি চলে আসছি। তো চলেন অর্ডার করে নেওয়া যাক।
এখানে আমি নিলাম হচ্ছে হায়দ্রাবাদি চিকেন মটকা বিরিয়ানি। দেখতেই পাচ্ছেন বিরিয়ানির অবস্থা, 2 পিস চিকেন আছে, 2 পিস জালি কাবাব, সঙ্গে লেবু, শসা আর পর্যাপ্ত পরিমাণে হায়দ্রাবাদি বিরিয়ানি। বিরিয়ানিটা দেখেন এই যে। তো চলেন প্লেটে নেই, নিয়ে এটার স্বাদ কেমন দেখি। আমি একটু নিয়ে নেই। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে রাইস দেয়া, তো রাইসের অভাব নেই। আমি রাইস নিচ্ছি আর একটু। এখানে চিকেনগুলো দেখেন, অনেক সময় চিকেনগুলো শুধু 2 পিস না, এরকম খোলা খোলা আরও চিকেন ছোট ছোট আছে, ঠিক আছে? এরকম ছোট ছোট চিকেনও কিন্তু আছে। সঙ্গে জালি কাবাব আছে 2 পিস। আমি একটু শসা নিচ্ছি, ওকে। একটা লেবু নিব আর একটা জালি কাবাব নিচ্ছি, এই যে। আর চিকেনের সাইজগুলো দেখেন, এই যে, ঠিক আছে, এই যে রোস্টেড যে পিসগুলো হয় না, পুরো ওইটার মতো। তো আমি একটু চিকেন নিচ্ছি, দেখি। আচ্ছা, হচ্ছে বাসমতি চালের কাচ্চি দেখেন। আর বিরিয়ানিটায় খুব একটা কিন্তু তেলও নাই, মোটামুটি ঠিকঠাক আছে। চলেন মুখে দেই বিরিয়ানিটা, বিসমিল্লাহ।
বিরিয়ানিটার মধ্যে লবণ, ঝাল সব কিছুর পরিমাণ না প্রথমবার মুখে দিতেই অনেক ভালো মনে হচ্ছে। আরেকবার শুধু বিরিয়ানিটা মুখে দিব, কারণ এটা স্বাদটা অস্থির লাগতেছে। চলেন মাংসটা দেখাই। মাংসটা এটা হচ্ছে পাকিস্তানি মুরগির যে পিসগুলো হয় না, ওইটা দেখেন একদম নরম হয়ে গেছে এত সুন্দরভাবে। চলেন একটু মুখে দেই, মুরগি নিয়ে বিরিয়ানি দিলাম, মুখে দিব এবার। মুরগিটা বিরিয়ানির সঙ্গে মিক্স করে খাইতে অনেক মজা লাগতেছে। একটু লেবু চিপে নিচ্ছি। এবার এই যে আপনার জালি কাবাবটা আছে, এই জালি কাবাব দিয়ে একটু বিরিয়ানি টেস্ট করব। জালি কাবাবের মানটাও কিন্তু অনেক ভালো, ভেতরে প্রচুর পরিমাণে পেঁয়াজ দেয়া আছে। জালি কাবাব, চিকেন সঙ্গে রাইস একসঙ্গে মুখে দিয়ে দিয়ে দেখেন, খাবারটা ফ্রেশ ফুড হয় না ওই টাইপের। এই বিরিয়ানির সঙ্গে পারলে একটা কোল্ড ড্রিঙ্কস নেবেন, তাহলে কিন্তু এটা আরও জমে যাবে, খেতে আরও ভালো লাগবে। আর হচ্ছে একটা জিনিস বলি আপনাদেরকে, সেটা হচ্ছে এখানে রাইসের পরিমাণ এত পরিমাণে থাকে যে 2-3 জন ইজিলি খেতে পারবেন, তিনজন না হলেও দুইজন খেয়ে বেঁচে যাবে, এটা আমি বলতে পারি। তো আর একটা ড্রিঙ্কস নিয়ে নেবেন, অস্থির। এই যে হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানিটা, মটকা বিরিয়ানিটা, এটার প্রাইস হচ্ছে 520 টাকা। এখানে আপনি 2 পিস চিকেন পাচ্ছেন, সঙ্গে 2 পিস জালি কাবাব পাচ্ছেন, আর কি কি পাচ্ছেন আমি তো দেখাই দিলাম। তো আমার মনে হয় অনায়াসে দুইজন তিনজন মিলে এটা কিন্তু খাওয়া যাবে। আর এই বিরিয়ানির টেস্ট আমার কাছে ভালো মনে হয়েছে, আপনারা চাইলে বিরিয়ানিটা অবশ্যই ট্রাই করতে পারেন। বিরিয়ানিটা আমার কাছে পার্সোনালি ভালো লাগছে। আপনাদের যদি এখানে খাওয়ার অভিজ্ঞতা থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবেন। আর যদি অভিজ্ঞতা না থাকে এটা মাস্ট বি ট্রাই করবেন। আর এটা আমি মনে করি যে ট্রাই করলে আপনাদের ভালো লাগবে। আর পেজটা যদি ফলো করে না থাকেন পেজটা ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।